আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবার আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই যে দেখেন, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর আমার ভাইয়ের শ্বশুর বাড়ির লোকেরা আজকে আমার ভাবিকে নিতে আসবে ভাদ্র মাসের পিঠার সাজ দিয়ে। তো এই যে দেখেন, সকাল থেকে বাড়িঘর গোছানো হচ্ছে। এদিকে আমার আম্মু সব কিছু ভালো করে সকালে ঝাড়ু দিয়ে নিচ্ছে। তো যেটা বলছিলাম যে ভাদ্র মাসের সাজ দেওয়ার জন্য আসবে, তো আমি ঘুম থেকে উঠছি, উঠে দেখতেছি সব মানে রান্নার আয়োজন চলতেছে সকাল থেকেই। তো এই যে ওখানে ভাত উঠিয়ে দিছে, এখানে এটা গরুর মাংস, মানে আম্মু সব জোগাড় এই যে উঠায় দেওয়া হয়েছে, আর এখানে ডিম সিদ্ধও দেওয়া হয়ে গেছে। তো এই তো মাংসতে মানে কষিয়ে নেওয়ার পর আবার বলক দেওয়া হয়েছে। আর এখানে রান্না করবে মুরগির মাংস, যেহেতু আত্মীয় আসবে আর আমিও আসছি, তো মানে অনেক আইটেম রান্না হয়েছে। তো রান্না করতেছে এখানে পেঁয়াজ দিয়ে আম্মু ভালো করে ভেজে নিচ্ছে। আর মাটির চুলার রান্নার কথা কি বলবো, আর মায়ের হাতের রান্না তো ভীষণই মজাদার হয়। তো এই যে দেখেন, এখানে রান্না আম্মু মাংসটা দিয়ে দিয়েছে মশলা কষায় নেওয়ার পর। এইদিকে গরুর মাংসটা হচ্ছে, আর দিয়ে দিচ্ছে লবণ, ঝাল পরিমাণ মতো সব কিছু দিয়ে আবারও নেড়ে চেড়ে কষায় নিচ্ছে। আর এই যে লাকড়ির চুলা, মানে খড়ি, আমাদের এদিকে খড়ি বলি আমরা, খড়ি দিয়ে রান্না করে চুলাতে। আর গ্রাম যেহেতু, গ্রামে এই যে আম্মু এদিকে আবার ডিম সিদ্ধ করে নেওয়া হয়েছে, সেই ডিমটা চুলায় নিচ্ছে। আর এই যে বুড়িটা বাইরে আমাদের বারান্দায় বসে বসে দোল খাচ্ছে, বৃষ্টির দিনও নিচে নামতে পারতেছে না, এখানে আসলে ও বেশ সারাক্ষণ ঘুরে বেড়ায়। আর এইদিকে ডিমটা ভেজে নিচ্ছে, আর এইদিকে আলু ভাজি, ওটা সকালের তরকারি ছিল সেটা আলু ভাজি করতেছে এদিকে। আর এদিকে ডিমগুলোও ভেজে নিচ্ছে। তো এই যে আমার আম্মু ঘেমে রান্না
তো ঘেমে রান্না করতেছে। তো রান্না করতে করতে প্রায় দুপুর হয়ে গেছে। আর ওইদিকে সব মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে আস্তে আস্তে, যেহেতু ওখান থেকে চারজন আসবে আমাদের বাসায়, আমি আরও সবাই আছে, কিছু কিছু।
তো আমার মা এদিকে সব ঘরগুলো গুছাইয়ে নিচ্ছে, সব কিছু মুছে নেওয়ার পর এই তো এখানে নিমকিও বানানো হয়েছে, সেটাই মানে এখানে এনে আমাকে দিয়েছে কিছু খাওয়ার জন্য। তো আমি নিমকিটা মূলত ডাল দিয়ে খেতে পছন্দ করি।